সাউথ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের গ্রেফতারের পক্ষে বিপক্ষে সমাবেশ করেছে হাজার হাজার মানুষ। শনিবার রাজধানী সিওলে এই পাল্টাপাল্টি বিক্ষোভের ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশ বিক্ষোভকারীদের বাধা দেয়। পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। ঘটনাস্থল থেকে ইউনিয়নের দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে।
বেশ কিছুদিন ধরেই সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট ইউনসুক ইওলের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করে আসছিলেন দেশটির নাগরিকেরা। গত শুক্রবার তাকে গ্রেফতারের চেষ্টা ব্যর্থ হওয়ার পর শনিবার আবারও রাজধানী সিউলের সড়কে নামে হাজারো মানুষের ঢল। এ সময় ইউনের বাসভবনের সামনে এবং প্রধান সড়কগুলোর পাশে জড়ো হন তারা। এ সময় জনতার একাংশ ইউনকে গ্রেফতারের দাবি জানায়, আবার আরেক অংশ তার অভিশংসনকে অবৈধ ঘোষণা করার আহ্বান জানায়। এই রাজনৈতিক অচল অবস্থা সাউথ কোরিয়ার রাজনীতিতে চরম মেরুকরণই প্রতিফলন। ইউনকে গ্রেফতারের প্রচেষ্টা আমেরিকা ও জাপানের সাথে সাউথ কোরিয়ার নিরাপত্তা জোটকে দুর্বল করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তার সমর্থকেরা। অপরদিকে ইউনকে দেশের গণতন্ত্রের জন্য হুমকি মনে করে তার বিপক্ষে স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা। বিক্ষোভের মাঝেই ইউনের বাসভবনের দিকে মিছিল নিয়ে আগানোর চেষ্টা করে কোরিয়ান কনফেডারেশন অব ট্রেড ইউনিয়নের সদস্যরা। এ সময় তাদের বাধা দেয় পুলিশ। গত বছরের 3 ডিসেম্বর দেশে সামরিক আইন জারির চেষ্টা করেন প্রেসিডেন্ট ইউন। এই সিদ্ধান্তের জন্য 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে তাকে অভিশংসিত করে ক্ষমতা থেকে বরখাস্ত করা হয়। পরবর্তীতে তার বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানা অনুমোদন করে দেশটির এক আদালত। সে মোতাবেক শুক্রবার প্রায় 6 ঘন্টার চেষ্টার পরও বরখাস্ত প্রেসিডেন্ট ইউনসুক ইউলকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বে থাকা প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস PSS এবং তার সমর্থকদের বাধা দেওয়ায় এই প্রচেষ্টা ব্যর্থ হয়। এর আগেও ইউনের বাসভবনে তল্লাশি চালাতে গিয়ে নিরাপত্তা বাহিনীর তোপের মুখে ফিরে আসেন কর্মকর্তারা। তদন্তকারীদের হাতে ইউনকে গ্রেফতারের জন্য 6 জানুয়ারি পর্যন্ত সময় রয়েছে। এর মধ্যেই পরোয়ানার মেয়াদ শেষ হবে। ফলে চলতি সপ্তাহে বা নতুন পরোয়ানা নিয়ে পরে আবারও তাকে গ্রেফতারের চেষ্টা করা হতে পারে। তবে ইউনের সমর্থকদের ভিড় বাড়লে তা আরও কঠিন হয়ে উঠতে পারে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।